ঠিক আছে, মা আজকে প্রচুর খুশি হবে, আজকে মা খুব খুশি হবে আজকে।
এই যে দিদি মাধ্যমিকে বারবার ফেল করছিল, তার জন্য এই মানসিকটা করা হয়েছে।
মিথ্যে কথা বলা সব এখান দিয়ে।
না, মানসিকটা কিসের?
ও মাধ্যমিক পরীক্ষার সময় করছিলাম।
ये फंस गया सी एम।
অঞ্জলি কয়টা হাতে আছে? হাত হাত কই? হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম জানাচ্ছি। আজকের হয়েছে রবিবার, মানে আজকের হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পূজা এই বছর হচ্ছে দুদিন পড়েছে, আর আমাদের বাড়িতে এই বছর হচ্ছে সরস্বতী পূজা। তার প্যান্ডেলটা আগে তোমাদের দেখাই। জাস্ট এই রাতের বেলা আমরা প্যান্ডেল করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সব থেকে বড় কথা হয়েছে, পুজোটা হঠাৎ করে কেন দিচ্ছি সেটা তোমাদের বলি। দিদির মানসিক ছিল, মানসিকটা কি ছিল, ঠিক আছে, ও মাধ্যমিকে বারবার ফেল করছিল, তাই জন্য আমরা কি করলাম, এই যে দিদি মাধ্যমিকে বারবার ফেল করছিল, তার জন্য এই মানসিকটা করা হয়েছে।
মারবো, মিথ্যে কথা বলা সব এখান দিয়ে।
না, মানসিকটা কিসের?
ও মাধ্যমিক পরীক্ষার সময় করছিলাম, কিন্তু
ये फंस गया सी एम।
কিন্তু ফেল করি বারবার, তার জন্য না।
মানে কবার ফেল করছিস?
আমি টিউশন পড়ি নাই, তখন টিউশন পড়তাম না, ওই জন্য মানসিক করছিলাম যদি পাস করি পুজো দেবো।
কবার ফেল করছিস?
তা পাস করছি সেকেন্ড ডিভিশনে, তারপরে আমি তখন তো ডিভিশন ছিল আমাদের।
না না, ফেল কয়বার করছিস?
ফেল ফেল একবারও করি নাই।
মানে ফেল একবার করেছে, তারপরে মানসিক করেছে। আর সব থেকে বড় কথা হয়েছে কি জানো, যে আগের পরীক্ষাটা খুব টাফের ছিল।
গেছিলাম অঙ্কে,
আগের না না আগের পরীক্ষাটা খুব টাফের ছিল, তোমরা এখনো তো ইজি না।
টিউশন পড়তাম না, মাধ্যমিক পরীক্ষার সময় আমার টিউশন ছিল না, তাই অঙ্কে শুধু একটা অঙ্কেই কেটে গেছিলাম।
হ্যাঁ, কত বছর পর পুজোটা দিচ্ছিস তাহলে?
দু হাজার দশে
দু হাজার দশে। মানে ভগবান যদি সুদ ধরে তাহলে এই পুজোটা মিনিমাম ভারতবর্ষে জুড়ে দিতে হয়।
পনেরো বছর হয়ে গেছে।
পনেরো ষোলো বছর পর ফাইনালি বাড়িতে পুজো হচ্ছে মানসিক, মানে ছেলে কদিন পর মাধ্যমিক দেবে, তখন এই মানসিক দেওয়া হচ্ছে। আর এখন করছে আলপনা, ঠিক আছে। কবার মাধ্যমিকে ফেল করছো?
আমি মাধ্যমিক দিয়েই নাই।
ঠিক আছে, বড় কথা হয়েছে পাস করেছে পরে,
হ্যাঁ, এখনকার এখনকার পরীক্ষা আর আগে আগেকার পরীক্ষার মধ্যে তফাৎ ছিল।
এটা মানতে হবে। আর যাই হোক, এইখানে মানে পিঁপড়ের মতন অনেকটা আলপনা দেওয়া হচ্ছে, মানে ওই সরি, খুব সুন্দরভাবে ভালোই খেয়েছে।
দিয়ে দেখা তো, তুই দিয়ে দেখা, তুই ওরকম মাধ্যমিক ওরকম দিয়ে দেখা।
বান্ধবী বান্ধবী সাপোর্টে গান গাইছে। তোমরা
তাই বান্ধবী সাপোর্টে গান, ওটা কে গান গাবে? তোর বন্ধু তোর হয়ে বলবে না তো কে বলবে?
না না বলছি, এই ও একটা
ওই রকম আলপনা তুই দিয়ে দেখা, চ্যালেঞ্জ নিয়ে যা, দিয়ে দেখা।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট, কিন্তু আমি লক্ষ্মী পূজায় দিই, আমি এখন দেবো না, ঠিক আছে। চলো, আর এখানে আমাদের কাকা চলে এসেছে। কাকা, শুভ সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন, তাই তো
হুম তাই।
কাকা? সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা বলো, জয় মা সরস্বতী।
হুম জয় মা সরস্বতী। আমরা কেমন জয় মা সরস্বতী। যা।
যা চলো, এখন তোমাদের দেখাই শুধু একটা জিনিস, যে এক্ষুনি গেছিলাম মাইক সেট আনতে, আর এই হয়েছে মাইক সেট, এই যে, আর ওইখানে উঠে কষ্ট করে বাঁধা হয়েছে, আর উপরে দুটো বক্স আছে।
যে প্যান্ডেলটা দেখছো, ওই প্যান্ডেলটা কিন্তু আমরা রাতে বানিয়েছি, আর এই বাসগুলো কিনে এনেছি, কারণ বাসও কোথাও পাইনি। সেই ক্লিপগুলো একবার দেখো। রাত পলে হয়েছে সরস্বতী পূজা। দেখো এই প্যান্ডেল বানানো নিয়ে কোনো চাপ নেই, আমি নিজেও ছোটবেলা থেকে গাছপালা কেটে খুব ভালোভাবে অনেক পুজো দিয়েছি, প্যান্ডেল করেছি, কিন্তু যেহেতু সময় একদম অল্প, তার জন্য দাদা বাবা কাকা মিলে সবাই মিলে খুব তোড়জোড়ভাবে আনন্দ সহ প্যান্ডেলটা তৈরি করছি। এবার তোমাদের বলি, এই বছর না দুদিন সরস্বতী পূজা পড়েছে, মানে রবিবারও বারোটার সময় পূর্ণিমা লাগবে, রবিবার অনেকে বারোটা থেকে পুজো শুরু করবে, বা সোমবারও দিতে পারে, সোমবারও অনেকে আবার সোমবার দেবে রবিবার দেবে, দুদিন। আমরা রবিবারটা দিচ্ছি কারণ ব্রাহ্মণের খুবই ক্রাইসিস ভাই, ব্রাহ্মণ পাওয়া যাচ্ছে না, এদিকে এমন একটা পরিস্থিতি, তার জন্য তার জন্য ভাবলাম আমরা রবিবারটাই পুজো দিই, সোমবার তো অনেকে দিচ্ছে, আমরা সব সোমবারও ঘুরবো। আর একটা কথা হয়েছে, সবসময় আমি যেটা বলি, আমার একটাই কষ্ট, সরস্বতী পূজা, দুর্গা পূজা, কালী পূজা ঘোরার মতন কোনো বান্ধবী গার্লফ্রেন্ড নাই, এটাই হচ্ছে মেন, ঠিক আছে।
আহ শোনা গো আমার।
সবুজের আছে মনে হচ্ছে, তার জন্য গেছি আমার তোমাদের মাঝে, আমাদের মাঝে মাকে, মা প্রচুর ব্যস্ত থাকে এই পুজো পুজো মন্দির মন্দির আছে।
আচ্ছা।
যে কত বছর পর মানসিকটা দেওয়া হচ্ছে ফাইনালি? ষোলো বছর, ষোলো বছর পর, ষোলো বছর হয়ে গেছে মানসিক কিসের জন্য দেওয়া হয়নি অডিয়েন্স তো জানতে চায়।
দশ বারো বছর, ষোলো বছর হয়েছে। এবার দেওয়া হয়নি, ওই যে ওদের সাত ভাই, এবার বাচ্চা হয় মারা যায়, আমাদের এই কত ফ্যামিলি এক বছরে এক একটা সমস্যা করে, তাই জন্য দেওয়া হয়নি।
হুম, এই বছর স্বপ্ন দেখিয়েছে তোমাকে,
এবছর আর স্বপ্ন দেখেছি এবছর পুজোটা দিতেই হবে, তাই জন্য দিচ্ছি।
মাকে আবার স্বপ্ন দেখিয়েছে, তার জন্য তাড়াহুড়ো করে মধ্যে পুজোটা দেওয়া হচ্ছে ফাইনালি।
খাবেই এবার।
মনে সাহস নিয়ে আমি বারবার এই জায়গাটা থেকেই ফিরে আসি, কারণ আমি গাছে উঠতে পারি না আর উচ্চতায় ভয় পাই। তাও পরিস্থিতির চাপে পড়ে মাঝে মাঝে আমাকে এই গাছে লাঠি বেঁধে হলেও উঠতে হয়। এখন চলে এসেছি দাদার বাড়িতে। ছোট ছোট যে ডাব লাগবে না চারটে, বাড়িতে অনেক গাছ আছে কিন্তু নেই, ঠিক আছে। সমাধা এখন গাছে উঠছে। আমি একবার ট্রাই করেছিলাম কিন্তু ভয়ে নেমে গেছি, আমার উচ্চতার ভয় করে প্রচন্ড পরিমাণে। চলো এখন ওই ওই যে ওইখান থেকে পারা হবে। কি হয়েছে? তাহলে চান করে নে যা। চারখানা চারটা, মিডিল একটা, মেন গোটা একটা, কিছু করার নাই। ডাব পাড়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে রয়েছে পাঁচটা ডাব, ঠিক আছে। এখন এই চার কোনা চারটে আর মিডিলে একটা পাঁচটা লাগবে। এখন হচ্ছে নারকেল খিচুড়ির জন্য, সেটাই এখন বাকি।
ও ক্লান্ত হয়ে গেছে একদম, সবে জলটা নিয়ে আসলাম, এখন করবো চান। এখন হচ্ছে গায়ে হলুদ। ছোটবেলা থেকে এই দিনে সবাই হলুদ দেয়, ঠিক আছে, আমরাও দিয়ে আসি। আর এই শুধু হলুদ না, এখানে নিম পাতাও আছে। হরে কৃষ্ণ। এখন সময় না প্রায় একটা বেজে গেছে, পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে মন্দিরে। এখনো হয়েছে বাইরে পুজো দিতে হবে। তার আগে তোমাদের সরস্বতী মাকে একটু দেখাবো। আর এই যে প্রসাদ প্রসাদ রয়েছে এখানে। আর এই দেখো, হরে কৃষ্ণ, কালো শাড়িতে কত সুন্দর লাগছে দেখো আজকে দুজনকে। আর এখানে দিদি সমস্ত কিছু জোগাড় করছে। আর এই যে হয়েছে আমাদের পিতলের মা সরস্বতী, এই যেখানে বসে আছে। আর এই যে পুরো মানে এরকম ভাবে কিনে নিয়ে এসে আলতা পালতা চোখ আঁকা দিদি এঁকেছে। কেমন লেগেছে ঠাকুর?
ভাল লেগেছে, ভাল লেগেছে।
ভালো লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উপোস করেছিস? কিছু কিছু খাও নাই তো?
না না।
একদম ঠিক করেছো। চলো এখন চান করাই। বড় হলে বড় হলে হাঁটবে, এখন ছোট আছে।
হ্যাঁ হ্যাঁ। আরে ওকে দিয়ে এটা কি?
এটা এটা মাইক্রোফোন।
হ্যাঁ, মাইক্রোফোন।
হুম, একটু কথা বলবে দাও।
কথা বলছি। হ্যালো,
হ্যালো, কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো?
হ্যাঁ
তোমরা পুজোতে আসো?
আছি।
আছে।
হ্যাঁ, দেখো আমাদের ছোট।
জয় মা সরস্বতী।
না, ওরা তো আমাকে ধরো, আমাকে ধরো সবাই ধরো, আমার হাত ধরো সবাই, হাত ধরো, তুমি হাত ধরো।
সবাই হাত ধরো, হাত ধরো, হাত ধরো। হ্যাঁ না,
না হয়ে গেছে,
এবার গা ধরে।
এবার মুছে দেবো। হ্যাঁ, গা গা ঘষে দিতে হয়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মা আজকে প্রচুর খুশি হবে আজকে, মা খুব খুশি হবে আজকে। হয়ে গেছে, এবার তুলি মুছে দিই, ঠান্ডা লেগে যাবে।
পড়া। এই এইবার এক রোল হয়ে যাবে।
আসো তোমার গা।
উঠলাম, হ্যাঁ দাও, ঠান্ডা লেগে যাবে মায়ের।
না আমি আরে আমি
আচ্ছা মুছাও মুছাও, হ্যাঁ মুছাও, আস্তে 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 আস্তে, ব্যথা লাগবে।
গোপাল পড়ে যাবে।
হ্যাঁ পড়ে যাবে, আস্তে আস্তে, ব্যথা লাগবে।
এইটা আমার ছোট্ট গোপাল,
এটা পড়ে যাবে, এটা
হুম,
আচ্ছা হয়ে গেছে।
এটা ধরো না।
এরকম করে মুছতে হয়, এরকম করে।
দাও।
হুম।
চলো এখন আমাদের মাকে নিয়ে যাচ্ছে পুচু। এই এখানে ইয়ে দিস নি তো কাগজটা, এইখানে আস্তে করে বসিয়ে দাও।
পুজো আমাদের সাড়ে বারোটা বা একটার মধ্যে শুরু হওয়ার কথা ছিল। ঠাকুরমশাই আসতে একটু লেট করেছে, আর যেহেতু বাড়িতে এই প্রথমবার সরস্বতী পূজা দিচ্ছি তাই অনেক জিনিসই আমরা ভুলে গেছি আনতে বা করতে। যেরকম বাবা এখন কলা গাছগুলো ভালো করে চারি সাইডে পুঁতে নিচ্ছি, তার সাথে মনে পড়লো মাটি আনা তো হয়নি, যেগুলো ঘট বসাবো গোল গোল করে। তখন চলে গেছি নদীর পাড়ে মাটিগুলো আনতে, যেয়ে দেখি জোয়ারে পুরো জলে ভর্তি হয়ে গেছে। তার উপর থেকে যা পেয়েছি মাটিগুলো নিয়ে চলে এসেছে। এসে সেই ঘটের যে বসবে সেই বড়াগুলো না কি বলে না সেগুলো করছি। বাবা এই মনসা গাছটাও ভালো করে বসিয়ে দিচ্ছে, আর আমি চারপাশে কাজগুলো করছি। ঠাকুরমশাই এখানে ভালোভাবে পুজো যেখানে করবে সেখানটা সাজিয়ে নিচ্ছে, আর কত সুন্দর লাগছে দেখো সাজাতে মাকে, পুরো অসাধারণ লাগছে।
তৎপথে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ স্তুতে।
জগৎ পথে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ।
ওং নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি। শ্রী ভগবতে বিষ্ণবে নাগ দেবতা ওই নমঃ। নমঃ স্তুতে। আস্তে করে এখানে বসিয়ে দাও।
পুজো প্রায় আমাদের শেষ হতে হতে এখন প্রায় সাড়ে তিনটে বাজে। এখন দেবো আমরা অঞ্জলি। তারপর এদিকে খিচুড়ি রান্না হচ্ছে। অঞ্জলি দিয়ে কখন যে গরম গরম খিচুড়ি খাবো আমরা সবাই সেটাই ভাবছি। এখন প্রায় চারটে বাজে, আমাদের পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে এই যে। আর এখন আমরা নেবো অঞ্জলি।
অঞ্জলি।
না খেয়েছিলি তো?
হ্যাঁ
এ চলো সবাই মিলে এখন এই ফার্স্ট টাইম এত বেলা করে অঞ্জলি নেওয়া হচ্ছে। শ্রী মাধব নম নিত্য করুণাভূষিয়া নম সর্ব পাপং পাপকর্মহং পাপদ্মাং সম্ভব তাইবঙ্গে শ্রী গণেশায় নমস্তে নমো
নম নিত্যং করুণাভূষিতং নম সর্ব পাপং পাপকর্মাহং পাপদ্মাম সম্ভব তাইমাঙ্গতি শ্রী গণেশায় নমঃ স্তুতে। নম এতৎ পুষ্পাঞ্জলি নানা দেবতা পূজিতাং শ্রী সরস্বত্যৈ নমঃ স্তুতে।
নমস্তে সরস্বত মহাভোগে নমবেদ পূজিতং শ্রী মনসা।
সরস্বত্যৈ মহাভাগে নানা দেবতা পূজিতাং শ্রী মনসা মাতৃকায় নমঃ।
অঞ্জলি দিতে দিতে এখন প্রায় সাড়ে চারটে বেজে গেছে। দেখো আমরা তো এই সাড়ে চারটে পর্যন্ত না খেয়েছিলাম, কিন্তু দাদার মেয়েরা সায়ন সবুজ সবাই মিলে বাচ্চারা মিলেও না খেয়েছিল। অঞ্জলি কয়টা হাতে আছে? হাত হাত কই? দুই টাকা। তোর শরীর রাজকন্যা দেই, হাতটা দেই। তুই কয় টাকা?
একান্ন টাকা।
একান্ন টাকা, ঠিক আছে।
কয় কি কোনো বাইজি ভাত কখন খেতে দেবে?
থালা না তো
দিয়ে দুই চামচ আইনে তো না।
থালা।
তুই গুলি খা। কামড় যাও।
রাধে রাধে তোমাদের সবাইকে। আজকে হচ্ছে সোমবার, মানে আজকে হচ্ছে তথা সরস্বতী পুজো। আমাদের পুজোটা হয়েছে রবিবার হয়ে গেছিল। এবার তোমাদের বলি, কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ভালো একটা মানে কথা তোমাদের কাছে শেয়ার করি, মন দিয়ে শোনো, ভিডিওটা দেখবে যারা যারা। দেখো, যখন সমস্ত কিছু জোগাড় হয়ে গেলো, আমাদের নারকেল কোথাও পাচ্ছিলাম না। যারা যারা মনে করো যে ভগবান নেই, ভগবানকে মন থেকে ডাকলে অবশ্যই তোমরা পাবে। আমি সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। যজ্ঞতে বসবে, নারকেল কোথাও পাওনি, কাঁচা নারকেল পেয়েছে তাতে হবে না। এবার সবাই আমাকে বারণ করেছে, আমাদের এখানে গাছ আছে, ওই কোনার যে গাছটা দেখতে পাচ্ছ না, হ্যাঁ ওই যে ওই আঙুল দিয়ে দেখালাম, ওই গাছটায় অনেকটা উঁচু, এখানে তিনটে শুকনো নারকেল ছিল। মা বাবা সবাই বলে ঢিল দিয়ে নারকেল পারা যাবে না, ঠিক আছে, বেকার, আর গাছে উঠতে তেমন পারি না, ভয়ও করে, ঠিক আছে। এবার ওখানে দাঁড়িয়েছি, আমি এরকম নিয়েছি, নিয়ে আমি রাধে রাধে বলে জপ করেছি, মা সরস্বতীর নাম নিয়েছি, তারপর কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ করে একটাই ঢিল মেরেছি, সত্যি দিয়ে টিকটিকি পরে। আমি নিজেও জানতাম না অত বড় গাছ আর যে একটা নারকেলই লাগবে, সঙ্গে সঙ্গে নারকেলটা পড়ে গেছে নিচে। সবাই অবাক আর সবাই চাইছিল, ঠিক আছে, দৌড়ে দৌড়ে গেছে। কি ইতিহাসের মতো একটা ব্যাপার হয়ে গেছে। যারা যারা মনে করে যে ভগবান নেই তাদের জন্য এরকম একটা বললাম। সত্যি কথা বলতে মন থেকে ডাকলে সব সময় ভগবানকে পাবে। আর আরেকবার মাকে একবার দেখিয়ে দিই, এই যে পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে।